যখন নাজাতদাতার আসার সময় চলে এসেছিল, তখন মাবুদ তার নবীদেরকে সেই মসীহ রাজার বিষয়ে অনেক ভাববাণী লিখতে বলেছিলেন। এখানে কিছু পুরনো ওয়াদা দেয়া হল। একজন অবিবাহিতা সতী মেয়ে গর্ভবতী হবেন, তার একটি ছেলে হবে। হে বেতলেহেম, তোমার মধ্য থেকে আমার পক্ষে এমন একজন আসবেন যিনি হবেন ইসরায়েলের শাসনকর্তা, যার শুরু পুরনো দিন থেকে, অনন্তকাল থেকে। একটি ছেলে আমাদের জন্য জন্মগ্রহণ করবেন, একটি পুত্র আমাদের দেওয়া হবে, আর তার নাম হবে আশ্চর্য পরামর্শদাতা, শক্তিশালী আল্লাহ, শান্তির বাদশাহ। তোমাদের আল্লাহ আসবেন, এসে তোমাদের উদ্ধার করবেন। তখন অন্ধদের চোখ খুলে যাবে, বধিরদের কান বন্ধ থাকবে না। তখন খোড়ারা হরিণের মতো লাফাবে, জবাই করতে নেয়া ভেড়ার বাচ্চার মতো তিনি মুখ খুললেন না। তারা আমার হাত ও পা বিঁধেছে। প্রতিজ্ঞাত নাজাতদাতা আসছিলেন, কিন্তু কখন এবং তিনি কে? কিভাবে এই ভাববাণীগুলো পূর্ণ হবে?